একজন বিজ্ঞ আলেম ছিলেন যার অনেক ছাত্র ছিল। যখন তার কাছে নতুন কোনো শিষ্য আসতো তখন তিনি তার পরীক্ষা নিতেন। তিনি কিছু পাখি পালতেন আর পাখিগুলোকে তিনি একটি কথাই শিক্ষা দিয়েছিলেন। কথাটা হলো, শিকারি আয়েগা দানা ডালেগা জাল বিছায়েগা ফাসনা নেহি। অর্থাৎ শিকারি আসবে, খাবার দেবে, জাল পাতবে, তুমি ফেসে যেও না। যখন নতুন কোনো ছাত্র আসতো তখন তিনি তাকে কিছু দানা আর একটি জাল দিয়ে বলতেন, যাও ওই গাছের নিচ থেকে কিছু পাখি ধরে নিয়ে আসো। পাখিগুলো মানুষ দেখা মাত্রই গানে গানে বলতে থাকতো, শিকারি আয়েগা দানা ডালেগা জাল বিছায়েগা ফাসনা নেহি। তখন বেশিরভাগ ছাত্রই ফিরে আসতো এই ভেবে যে এত চালাক পাখি ধরা অসম্ভব, এটা আমরা ধরতে পারবো না। কিন্তু যদি কোনো ছাত্র জাল পাতত আর দানা দিত, তবে দেখতো পাখিগুলো মুখে ওই কথা ঠিকই বলছে, কিন্তু তারা ঠিকই দানা খাইতে আসছে এবং জালে আটকা পড়ছে। অর্থাৎ তাদের মুখের কথা তাদের কোনো কাজেই আসছে না। এই পাখিগুলো আসলে কি বলছে তারা সেটা নিজেরাই জানে না। পাখিগুলো জানে না শিকারি কি জিনিস, জাল কি জিনিস, ফাসনা কি জিনিস। তারা তোতা তোতা পাখির মতো, তারা তোতা পাখির মুখে মুখ দিয়ে যা আসছে তাই বলছে, বিষয়টা তা না। তারা তোতা পাখির মতো তাকে যা শিখিয়ে দেওয়া হয়েছে শুধু সেই কথাটাই বলছে। শিকারি আসবে, জাল পাতবে, তোমরা ফেসে যেও না। আজকের জামানায় আমাদের অবস্থাও ঠিক পাখিদের মতো হয়ে গেছে। আমরা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষ্য দিচ্ছি, কিন্তু আমরা এর মর্ম জানি না। প্রত্যেক সালাতে সূরা ফাতিহা পড়ি, কিন্তু আমরা এর অর্থ বুঝি না। এর ভিতরে আল্লাহ কি বলতে চেয়েছেন এই কথাটার আমরা অর্থ খোঁজার চেষ্টাও করি না। একই সাথে আমরা সুদ, ঘুষ, পরনিন্দা, অহংকার, জিনা, গীবত, অশ্লীলতা, পর্দাহীনতা এবং অসংখ্য হারাম কাজ করছি এবং কথা বলা পাখির মতোই আবার কালেমা বলছি আর নিজেকে মুসলমান হিসেবে দাবি করছি। কাজেই আমাদের এই সাক্ষ্যদান, কথা বলা পাখির মতন, এটা আমাদের সাথে কোনোভাবেই যাচ্ছে না। আমরা যে কি সাক্ষ্য দিচ্ছি, তোতা পাখির মতো কথা বলা পাখির মতো হলে হবে না, আমাদের সাক্ষ্যটাকে বুঝতে হবে। আমরা মুখে কালেমা জপার পরেও শিকারের জালে ফেসে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের যথাযথ অনুধাবন করার তৌফিক দান করুন। আমাদের রাজনৈতিকবিদ এবং রাজনৈতিক নেতারা তোতা পাখির মতো উন্নয়ন উন্নয়ন জপলেও তারা যেমন আসলে উন্নয়ন করে না এবং তারা উন্নয়ন জিনিসটাকে বুঝতেও চেষ্টা করে না, সেই বিষয় থেকেই বলতে চাই, মুখে মুখে জপা বাদ দিন, আপনারা অনুধাবন করুন। রাজনৈতিক নেতারা আপনারা জনগণের জন্য কাজ করুন, জনগণের দোয়া আপনাদের সাথে থাকবে এবং আপনারা ভবিষ্যতে অনেক ভালো কিছু করবেন এবং মৃত্যুর পরেও হয়তো ভালো একটা জীবন পাবেন বলে ধর্মীয় মতে আশা করছি। ধন্যবাদ। আমাদের টপিক বাজের সাথে থাকুন, TOPIC BUZZ দেখুন এবং টপিক বাজের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটি কোনোটা মিস করতে না চাইলে পাশে থাকা বেল বাটন চাপ দিতে পারেন। ধন্যবাদ। আমরা দেখা করব অন্য কোনো টপিকে, অন্য কোনো ভিডিওতে। আমাদের সাথেই থাকুন।